আনসার মেরে বিনা কারণে কেন মারলো? বড় ভাই, এটাই প্রতিবাদ চাই তোর।
দেখি ভাই একটু সরেন, সরেন।
এই গাড়িগুলো নিয়ে চলে যান ভাই। হ্যাঁ, অ্যাম্বুলেন্স সব ঢুকেছে, হার্টের রোগী দ্রুত চিকিৎসা হচ্ছে, সহযোগিতা করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, যদি আমার আনসার যদি কোনো অন্যায় করে থাকে পুরোটা আমি দেখবো, ঠিক আছে? এখন যার যাকে দেখলাম একটু ইনজুর্ড হয়েছে, তার আমি চিকিৎসা ব্যবস্থা করতেছি, আমি পুরো নিজে দেখবো, ঠিক আছে? সব চলে যান আপনারা, দেখছেন? একদম চলে যান, একদম পুরোটা দেখবো, পুরো দেখবো, পুরো দেখবো আমি, ঠিক আছে? পুরো দেখবো, যাও, সব চলে যান, সব চলে যান।
স্যারের কথা শোনো সবাই, স্যার দেখবে।
আমি দেখবো, পুরোটা দেখবো। আমরা এখানে যাই করছি জনস্বার্থে করছি সব, হ্যাঁ, জনগণের ভালোর জন্য।
আব্দুল ওহাব, আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমি অটো চালাই, অটো সাইডে এখানে তাকিয়ে দেখছি যে এখানে এক রিক্সা রিক্সা চালকের সাথে আনসারের তর্ক চলছে। চলছে চলছে আচমকা বাড়ি মেরে দিল আনসার। মারার পরে রিক্সাওয়ালা নেমেছে, রিক্সাওয়ালাও রাগ করে কিরে আমাকে মারলো কেন? রিক্সাওয়ালা হাত তুলছে, হাত তখন মানে গণধোলাইয়ের মতো লাঠি বাড়ি, যখন মাথায় এখানে একটা আঘাত করেছে তখন ওখানে লুটিয়ে পড়ে, তারপরে এসে দুই এসে ধরা ধরে এভাবে মানে মার মারছে।
আপনারা, আপনি একজন রিক্সা চালক হয়ে, যেহেতু আপনার সমবয়সী বা আপনাদের ডিপার্টমেন্টে সে একজন গাড়ি চালায়, তো এটার জন্য আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এর একটা সুস্থ ফয়সালা হোক।
সুষ্ঠু তদন্ত করে একটা ফায়সালা দিক যে পথচারী এরা তো মানুষ, আমরাও তো মানুষ, আমরা তো মানুষ, আমাদের সাহস হবে না প্রশাসনের গায়ে হাত দেওয়ার। একটা রিক্সাওয়ালার কখনো সাহস হয় না যে প্রশাসনকে যে মারবে। প্রশাসন, হ্যাঁ, রিক্সাওয়ালা মূর্খ, দুইটা কথা বলতেই পারে আগের মাথায়, তাই বলে মাইরে মেরে দিতে হবে। ব্রিগেডিয়ার সাহেব আসছিল, সিনিয়র বললো, আমাদেরকে সান্ত্বনা দিলো, এটা আমি দেখছি বিষয়টা, সুষ্ঠু ফয়সালা আমরা করে দেবো। দিয়ে বলে ভিতরে আমাদেরকে থামিয়ে গেল, ভিতরে আমরা বাইরে বসে।